আর মূসা কালিমুল্লাহর কাছে ডেকে ডেকে বলে, নবী গো, ও নবী, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আপনি একটু খবরটা জানাবেন কিনা, পৃথিবীতে আমার আল্লাহ বৃষ্টি দিবে কিনা? এই প্রশ্ন জানার জন্য মুসা নবী আল্লাহকে প্রশ্ন করলো, মনিব, মনিব, জানতে বড় মনে চায়, তুমি পৃথিবীতে বৃষ্টি দিবে কিনা? আল্লাহ জানিয়ে দিলেন, না, না, আমি বৃষ্টি দিব না। এবার মুসা নবীর কাছে আবার পরক্ষণে পাখি জানতে গেলেন, নবী গো, আল্লাহ কি বলেছে একটু বলে দেন, আমি শুনতে চাই। এবার আল্লাহর নবী ডেকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন একবার স্ট্রেট ফরওয়ার্ড ভাবে বলে দিয়েছে, পৃথিবীতে বৃষ্টি দিবে না। বন্ধুরে আমার, ওই বৃষ্টি দিবে না শব্দটা শুনতে দেরি, অবলা প্রাণী উচ্চ আওয়াজে ডাক দিয়ে বলল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে দেরি রে, ও বন্ধু লাকসামবাসী রে, বলতে দেরি রে, এবং প্রবল বেগে বন্ধু বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। এবার আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেল, ব্যাপার কি? এবার পাখি ডেকে ডেকে বলে, নবী গো, ও নবী, তুমি তো আল্লাহর নবী, মিথ্যা বলতে পারো না। তুমি আমাকে একটু আগে বললা বৃষ্টি হবে না, এখন কেন প্রবল বেগে বৃষ্টি শুরু হয়ে গেল, রহস্য কোথায়? এবার মূসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে বলল, আল্লাহ গো, তুমি তো বলেছো পৃথিবীর বুকে বৃষ্টি দিবা না, আমি পাখিকে জানাইতে দেরি, তুমি বৃষ্টি দিতে দেরি করলা না, এটার মধ্যে রহস্য কি? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মূসা, তুমি তো জানো না, ছোট্ট সরল মনা অবলা পাখি, আমি যখন বলেছি দিব না, এত ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে থেকেও সে কোনো বিচলিত হলো না, শুকরিয়া জ্ঞাপন করলো। আমি আল্লাহ তার আলহামদুলিল্লাহর শব্দে এত খুশি হয়েছি, বৃষ্টি না দিয়ে আর থেমে থাকতে পারলাম না। এই পৃথিবীতে আল্লাহ বলেছেন, আমার যতগুলো বান্দা আছে, আমি পৃথিবীতে যত মানুষ সৃষ্টি করেছি, এই মানুষগুলোর মধ্যে আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে হক্কানি আলেমরা। এই জন্য আল্লাহ বলেছেন, তোমরা আমাকে পাওয়ার জন্য উসিলা তালাশ করো, ওয়াবতাগু ইলাইহিল উসিলা, একটা মিডিয়া তালাশ করো। ওগো আল্লাহ, সেই মিডিয়াটা কি, মাধ্যমটা কি? আল্লাহ বলেছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, ট্রুথফুল ম্যান, সত্যবাদী মানুষ। শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন, বন্ধু, হক্কানি অলিদের কথা তাফসিরে মাঝহারিতে, তাফসিরে রুহুল বায়ানে হক্কানি আল্লাহর অলিদের কথা, তাফসিরে কদরির মধ্যে তিনি হক্কানি আলেমদেরকে যুক্ত করে দিয়েছেন। কারণ হক্কানি আলেমরা হলো আল্লাহ, আল্লাহ রাসূলের বিধি বিধানের খনি। তেলের খনিতে তেলের অভাব আছে? সোনার খনিতে সোনার অভাব আছে? রূপার খনিতে রূপার অভাব আছে? কথা বলেন না কেন? ঠিক তেমনি ভাবে বন্ধু, যারা প্রকৃতপক্ষে হক্কানি আলেম, আল্লাহকে ভয় করে থাকে, কোরআন হাদিসের সঠিক জ্ঞান যারা অর্জন করেছে রে বন্ধু, আর মূসা কালিমুল্লাহর কাছে ডেকে ডেকে বলে, নবী গো, ও নবী, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আপনি একটু খবরটা জানাবেন কিনা, পৃথিবীতে আমার আল্লাহ বৃষ্টি দিবে কিনা?
এই প্রশ্ন জানার জন্য মুসা নবী আল্লাহকে প্রশ্ন করলো, মনিব, মনিব, জানতে বড় মনে চায় তুমি পৃথিবীতে বৃষ্টি দিবে কিনা? আল্লাহ জানিয়ে দিলেন, না না, আমি বৃষ্টি দিব না। এবার মুসা নবীর কাছে আবার পরক্ষণে পাখি জানতে গেলেন, নবী গো, আল্লাহ কি বলেছে একটু বলে দেন, আমি শুনতে।